আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Language Clinic চ্যানেলটিতে। এখানে বেশ কয়েকটি কোশ্চেন আলোচনা হবে, প্রায় 1 ঘন্টা ধরে আমরা আলোচনা করব। আশা রাখি আপনারা ধৈর্য সহকারে শুনবেন। এই আলোচনাটা শুনলে আমরা জানতে পারবো বাংলায় ইউরোপীয়দের আগমনের ইতিহাসটা আমরা আলোচনা করব। বাংলায় ইউরোপিয়ানরা ইংরেজ, ফ্রেঞ্চ, পর্তুগিজ, ওলন্দাজ বা ডাচ কিভাবে আসলো, কিভাবে এদের পরাজয় হলো, কিভাবে এদের মাঝে যুদ্ধে ইংরেজ জয়ী হয়ে বাংলাকে শাসন করলো সেটা, এবং দাক্ষিণাত্যে প্রাধান্য স্থাপনের জন্য ইংল্যান্ড এবং ফরাসির যে যুদ্ধ হয়েছিল সেটা নিয়ে আলোচনা করব, এবং ইংরেজরা সফল হয়েছিল সে বিষয়টা নিয়েও আলোচনা করব। অথবা ভারতবর্ষে যে প্রাধান্য স্থাপনে ইংল্যান্ড এবং ফ্রান্সের যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বটা আলোচনা করব। সেই সাথে আলোচনা করব ডুপ্লে নামে একটা ক্যারেক্টার, যার চরিত্র এবং কৃতিত্ব নিয়ে আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। ভিডিওটি প্রায় 1 ঘন্টার মতো হবে, ধৈর্য সহকারে শুনলে আপনারা অনেক উপকার পাবেন বলে মনে রাখছি। তো প্রশ্ন হলো যে ভারতবর্ষে ইউরোপীয়দের যে আগমন হলো সেটা কেন হলো, এটা একটা বড় প্রশ্ন। এটার কারণ হলো যে এশিয়া মহাদেশে ভারতবর্ষ ছিল অতুল ঐশ্বর্য এবং ধনসম্পদের দেশ হলো এই ভারতবর্ষ বা পাক ভারত উপমহাদেশ। রূপকথার ন্যায় ভারতের ঐশ্বর্যের কথা বিশ্বব্যাপী তো সেই সময় পরিচিত ছিল। এই ঐশ্বর্য এবং ধন সম্পদের আকর্ষণে আকৃষ্ট হয়ে যুগে যুগে কখনো গ্রিক, কখনো শক, কখনো কুষাণ, কখনো হুন, কখনো পাঠান, কখনো মুঘল ইত্যাদি প্রভৃতি বিভিন্ন বিদেশি জাতির আগমন এই ভারতবর্ষে ঘটেছিল। এই ব্যাপারটা। আর অন্যান্য বিদেশি আক্রমণকারীদের ন্যায় ভারতের বিপুল ধন সম্পদ ইউরোপীয় বণিকদেরও প্রলুব্ধ বা তাদেরকে লোভে ফেলেছিল। এই দেশের ধন সম্পদ অনেকটা হরিণের মতো, আপনা মাংসে হরিণী বৈরী, সেরকম একটা অবস্থা। ভারতের সঙ্গে ব্যবসা বাণিজ্য করে লাভবান হওয়াই ছিল তাদের, অর্থাৎ ইউরোপিয়ানদের এদেশে আগমনের প্রধান উদ্দেশ্য। কিন্তু কালক্রমে বণিকের মানদণ্ড যে রাজদণ্ডে পরিণত হবে, অর্থাৎ ব্যবসায়ীরা যে রাজা বাদশায় পরিণত হবে এবং একদিন তারাই যে এদেশের মানুষের ভাগ্য বিধাতা হিসেবে প্রতিষ্ঠিত হবে বা প্রতিষ্ঠা লাভ করবে, তা এদেশের মানুষ কখনোই বুঝতে পারেনি বা অনুধাবন করতে পারেনি। ঠিক এই প্রসঙ্গে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তাই গান গেয়ে উঠেছেন, অনিল বণিক লক্ষ্মী সুরঙ্গ পথের অন্ধকারে রাজ সিংহাসন, বণিকের মানদণ্ড দেখা দিল পোহালে সর্বরী রাজদণ্ড রূপে। অর্থাৎ রাত পোহালে দেখা গেল বণিকের যে দাড়িপাল্লা, সেটা আর দাড়িপাল্লা নাই, সেটা বিচারকের দাড়িপাল্লা হয়েছে, তারা রাজা হয়ে গেছে। রবীন্দ্রনাথ ভদ্র ভাষায় এভাবে তিনি এই ভারতবর্ষে ইউরোপীয়দের কিভাবে তারা দোকানদার, ব্যবসায়ী, বেনিয়া, বাণিজ্যিক সওদাগর থেকে রাজায় পরিণত হল। তো ইউরোপীয়দের ভারতবর্ষে আগমনের বেশ কিছু কারণ ছিল। তার মধ্যে প্রথম কারণ যদি বলি, ইউরোপিয়ান বলতে এখানে একদম ফ্রেঞ্চ, স্প্যানিশ, ডেনমার্কের লোকেরা, ইংল্যান্ডের লোকেরা, ডাচ, হল্যান্ড বা ওলন্দাজ এরা কিভাবে কেন এসেছিল তার প্রথম কারণটা যদি বলি, অতি প্রাচীনকাল থেকেই ভারতের সঙ্গে ইউরোপীয় দেশগুলোর বাণিজ্যিক সম্পর্ক গড়ে উঠেছিল। সম্পর্কটা প্রাচীন যুগ থেকেই ছিল ভারতের সাথে, কিন্তু সপ্তম শতকে এবং সপ্তম শতক থেকে ভারত মহাসাগর এবং তার পার্শ্বে সেই লোহিত সাগরের উপর আরবগণ প্রাধান্য বিস্তার করে, তাদের ডমিন্যান্সটা এই সময় কাজ করে এবং ভারতের সামুদ্রিক বাণিজ্য তাদের হস্তগত হয়। একই সময় ভূমধ্যসাগরীয় এবং ইউরোপীয় অঞ্চলে ইতালির সেই বিখ্যাত ভেনিস বন্দর এবং জেনোয়ার উদ্যমী বণিকেরা মানে ব্যবসায়ীরা একচেটিয়া বাণিজ্যে লিপ্ত ছিলেন, একটা মনোপলি এদের ছিল। তারা আরব বণিকদের কাছ থেকে ভারতীয় পণ্য ক্রয় করে ইউরোপের সর্বত্র রপ্তানি করত। আরব বণিক বলতে শুধু সৌদি আরবের লোক না, সৌদি আরবের আশেপাশে প্রায় 18 থেকে 19টি দেশের মাতৃভাষা আরবি, সেই দেশগুলোকে আরব বলা হয়। তো তারা ইউরোপে রপ্তানি করত, কিন্তু 1453 খ্রিস্টাব্দে অটোম্যান তুর্কিরা, অর্থাৎ এখন যে তুর্কি দেশটি সেটি আগে অটোম্যান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল, সেই অটোম্যান তুর্কিরা পূর্ব রোমান সাম্রাজ্যের বর্তমান যে ইটালি, সেই তৎকালীন পূর্ব রোমান সাম্রাজ্যের রাজধানী কনস্ট্যান্টিনোপল দখল করে গোটা এশিয়া মাইনরে তাদের আধিপত্য বিস্তার করে। সেটা একটা মূল কারণ ছিল। সেই সাথে আরো কারণ ছিল যে ভূমধ্যসাগরের উপর প্রতিষ্ঠিত হয় তুর্কিদের প্রাধান্য বা ডোমিন্যান্স, অর্থাৎ ভূমধ্যসাগরটা সম্পূর্ণ কন্ট্রোল করে তুর্কির লোকেরা বা তুরস্কের লোকেরা। এর ফলে প্রাচ্যের সঙ্গে পাশ্চাত্যের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায়, কারণ তুর্কি বা তার তুরস্কের লোকেরা মাঝখানে বাধা হয়ে দাঁড়ায়। এই অবস্থায় ইউরোপীয়দের প্রাচ্য দেশে বিশেষত ভারতের সঙ্গে বাণিজ্যের নতুন পথ আবিষ্কারের প্রয়োজনীয়তা দেখা দেয়। তখন মনে হলো যে যেহেতু ভূমধ্যসাগর তুরস্কের লোকেরা কন্ট্রোল করতেছে, তাহলে তো বিকল্প একটা পথ দরকার আছে ব্যবসা বাণিজ্য করার জন্য। এই জন্য ভারতের সঙ্গে বাণিজ্যের একটা নতুন পথ আবিষ্কারের প্রয়োজনীয়তা থেকেও ইউরোপিয়ান মানুষেরা এই ভারতবর্ষে আসার চেষ্টা করেছিল। 2 নম্বর কারণ একটা, এটা খুবই একটা জটিল কারণ, ধর্মযুদ্ধ, অর্থাৎ ইংল্যান্ডে এখন যে ইউরোপ মহাদেশ দেখছি, সেই 1000 খ্রিস্টাব্দের দিকে বা তারও কিছুদিন আগে ইউরোপে কিন্তু ধর্মযুদ্ধ হয়েছিল। এই যুদ্ধগুলোকে বলা হয় ধর্মযুদ্ধ বা ক্রুসেড। অর্থাৎ খ্রিস্টানরা তারা তাদের ধর্ম প্রচারের জন্য অন্য মানুষজনের সাথে তারা যুদ্ধে লিপ্ত হতো, তাদের ধর্মকে তারা প্রচার করতো আর কি। তো এই ক্রুসেডের পর থেকে ইউরোপে ভারতীয় মশলার চাহিদা প্রচণ্ডভাবে বেড়ে যায়। আর এই ক্রুসেডের যুদ্ধের সময় কিন্তু ছোট ছোট বাচ্চারা সামনে থাকতো আর বড় বড় যারা অ্যাডাল্ট মানুষ তারা পিছনে থাকতো। এভাবে ক্রুসেড পরিচালিত হয়েছে। যেমনটা আমরা দেখেছি ইংল্যান্ড এবং ফ্রান্সের প্রায় 100 বছরের একটা যুদ্ধ হয়েছিল ইংল্যান্ড এবং ফ্রান্স। আজকে যারা পৃথিবীর সভ্য দেশ, সভ্য জাতি, সেই ইংল্যান্ড এবং ফ্রান্স মাত্র একে অপরের সাথে 100 বছর ধরে যুদ্ধ করেছে, অর্থাৎ দুই থেকে তিন জেনারেশন। তো এই ক্রুসেডের ফলে ইউরোপে ভারতের মশলার চাহিদাটা বেড়ে গেল, কারণ মাংস ছিল ইউরোপীয়দের প্রধান খাদ্য হলো মাংস। মাংস রান্নার জন্যই প্রয়োজন পড়তো ভারতীয় লবণ, ভারতীয় মরিচ, ভারতীয় এলাচ প্রভৃতি জিনিসের। ইউরোপীয় বাজারে এসব মশলা চড়া দামে বিক্রি হতো, কারণ ইউরোপের বাজারে তো এই মশলাগুলো আবাদ হতো না এ কারণে। এছাড়া ভারতীয় এবং চীনা রেশম, হাতির দাঁতের তৈরি শৌখিন দ্রব্য সামগ্রী, মৃগনাভি, চন্দন ও ফলমূলেরও ইউরোপীয় বাজারে বিশেষ একটা চাহিদা ছিল। এসব পণ্য সামগ্রী ভারত থেকে সরাসরি আমদানি করার জন্য ইউরোপের কোনো কোনো সামুদ্রিক জাতির বিশেষ আগ্রহ দেখা যায়। এখানে সামুদ্রিক জাতি বলতে সমুদ্র তীরবর্তী যে দেশগুলো রয়েছে, ভারত মহাসাগরের ওই সাইডে যে আটলান্টিকের যে দেশগুলো, তারপরে ইউরোপের মধ্যে ভূমধ্য সাগরের দুই তীরবর্তী যে দেশগুলো, ইটালি, ফ্রান্স, এই দেশগুলো, এদের মাঝে একটা ভারতের পণ্য সামগ্রীর প্রতি তাদের একটা আলাদা আকর্ষণ তৈরি হয়ে যায়। আর 3 নম্বর কারণ যদি বলি, পঞ্চদশ শতকে ইউরোপে রেনেসা বা জাগরণ বা জাগৃতি বা নবজাগরণ দেখা দেয়। এই রেনেসা কিন্তু শুরু হয়েছিল ইটালিতে। সেই ইটালির যে বিখ্যাত লিওনার্দো দা ভিঞ্চি, মোনালিসা ছবিটার কথা সবাইরে নিশ্চিত মনে আছে। এই মোনালিসা ছবি, লিওনার্দো দা ভিঞ্চি এই মোনালিসা ছবির আঁকার মাধ্যমে ঠিক না, আঁকার সময়টায় ইউরোপে, ইটালিতে প্রথম রেনেসা হয়। রেনেসা মানে জ্ঞান বিজ্ঞানের প্রতি মানুষের গভীর ভালোবাসা। যেমন বাংলাদেশে আমরা 5 আগস্টের পরে একটা অস্থির পরিবেশে আসি, কারো মাথা ঠিক নাই, সবাই শুধু অস্থির। তো এই সময় আমরা যদি জ্ঞানের চর্চা করি, প্রত্যেকটা মানুষ, বাংলাদেশের প্রায় 16 থেকে 20 কোটি মানুষের যদি আমরা 8 কোটি মানুষ জ্ঞানের চর্চা করি, অতীতের সকল বই পড়ে শেষ করি, বিদেশি বইগুলো, সায়েন্স, আর্টস, টেকনোলজি, যার যে সাবজেক্ট বইগুলো যদি পড়ি, তাহলে হয়তো বাংলাদেশেও আগামী 20 বছর বা 30 বছর পরে একটা রেনেসা বা পুনর্জন্মের সৃষ্টি হবে। বাংলাদেশও একসময় বিশ্বের উন্নত দেশের কাতারে পরিণত হবে, যেমনটা হয়েছে ইতালি, ফ্রান্স, ইংল্যান্ড এমনি। তো এই রেনেসার মাঝে, রেনেসা আন্দোলনে ইউরোপের সামুদ্রিক জাতিগুলোর মধ্যে, অর্থাৎ সমুদ্র তীরবর্তী যে দেশগুলো, সেই দেশগুলোর মধ্যে নতুন এক উদ্দীপনার সৃষ্টি হয়। রেনেসার পূর্ণ প্রভাবে অজানাকে জানবার এবং অচেনাকে চেনবার এক দুর্জয় দুর্বার আকাঙ্ক্ষায় ইউরোপিয়ানদের মন আকুল বেকুল হয়ে ওঠে, যেটাকে বলা হয় ইউক্লিসে, কি নাম, নামটা মনে আসতেছে না, টেনিসনের কবিতায় to see the unseen, to know the unknown, অজানাকে জানা এবং অদেখাকে দেখার আগ্রহ তাদের মাঝে তৈরি হয়ে যায়। ঠিক বাংলাদেশের মানুষের মাঝে এই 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 অস্থির সময়ে বাংলাদেশের মানুষ যদি অজানাকে জানার, অদেখাকে দেখার নেশায় মত্ত হয়, তাহলে হয়তোবা বাংলাদেশেও একটা সময় রেনেসা তৈরি হবে, এটা আশা রাখি। তো ইউরোপে এটা শুরু হয়ে গেল এবং এর ফলে এসব কারণে ইউরোপীয় সামুদ্রিক জাতিগুলো, অর্থাৎ সমুদ্র তীরবর্তী বসবাসকারী জাতিগুলো, আমেরিকা, বর্তমান যে আমেরিকা রয়েছে, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকার সেই আমেরিকা, আফ্রিকা মহাদেশ এবং ভারত প্রভৃতি বিশ্বের বিভিন্ন দেশে তারা অভিযান চালায়। অনেকটা জানলাম যে মশলার প্রয়োজনে, খাদ্যদ্রব্যের প্রয়োজনে, নতুন পথ আবিষ্কারের জন্য, সেই সাথে অজানাকে জানার, অদেখাকে দেখার নেশা থেকেও তারা ভারতবর্ষে, আফ্রিকা মহাদেশে এবং বর্তমান যে আমেরিকা, সেই আমেরিকাতে তারা নানাবিধ অভিযান চালায়। এইভাবে ইউরোপের লোকজনরা, পর্তুগিজরা, কখনো ফরাসিরা, কখনো ব্রিটিশরা, কখনো দিনেমাররা, কখনো ওলন্দাজরা, কখনো ডাচরা এই দেশে বারবার এসেছে। তো এখন আমরা দেখব যে পর্তুগিজ, অর্থাৎ বর্তমান যে রোনাল্ডো বিশ্বকাপ ফুটবল খেলে, বিশ্বের নামি দামি প্লেয়ার, সেই রোনাল্ডোর দেশ হলো পর্তুগাল। সেই পর্তুগালের আয়তন কিন্তু বাংলাদেশের কাছাকাছি আয়তন, জনসংখ্যাও অনেক কম। কিন্তু এই পর্তুগাল পৃথিবীতে চারটা কলোনিয়াল মাস্টার ছিল, যে যারা পৃথিবীকে শাসন করেছে, তার মধ্যে পর্তুগাল একটা। বর্তমান যে ব্রাজিল, ব্রাজিল হলো পৃথিবীর 5 নম্বর বৃহত্তম দেশ, আয়তন প্রায় 85 লক্ষ বর্গ কিলোমিটার, অর্থাৎ প্রায় 85টা বাংলাদেশ। সেই ব্রাজিলকে এই পর্তুগাল এমনভাবে শাসন করেছে যে একদম কি বলবো, ব্রাজিলের যে আদিম ভাষা, প্রাচীন ভাষা, সেটা ভ্যানিশ হয়ে এখন সবাই দক্ষিণ আমেরিকায় একমাত্র ব্রাজিল পর্তুগিজ ভাষায় কথা বলে। এই সেই পর্তুগিজরা বাংলায়, বাংলাদেশে তথা তৎকালীন ভারত পাকিস্তানে বাংলাদেশে এসেছিল। তারা কেন এসেছিল তার কারণটা আমরা এখন একটু আলোচনা করার চেষ্টা করব।
তো ভারতবর্ষে আগমনের জন্য সমুদ্রপথ আবিষ্কারের সর্বপ্রথম অগ্রণী ভূমিকা পালন করেন দুঃসাহসিক পর্তুগিজগণ। 1487 খ্রিস্টাব্দে পর্তুগিজ নাবিক বার্থোলোমিউ দিয়াজ দক্ষিণ আফ্রিকার উত্তমাশা, যেটাকে কেপ অফ গুড হোপ, উত্তমাশা ও অন্তরীপ প্রদক্ষিণ করে আসেন। এর কয়েক বছর পর অর্থাৎ 1498 সালে 27 মে কয়েকজন আরবীয় নাবিকদের সাহায্যে ভাস্কো দা গামা উত্তমাশা ও অন্তরীপ হয়ে ভারতের কালিকট বন্দরে পৌঁছান। এভাবে নতুন পথ আবিষ্কারের দ্বারা ভারতবর্ষের সঙ্গে ইউরোপের প্রত্যক্ষ যোগাযোগ স্থাপিত হয়। ভাস্কো দা গামা কর্তৃক ভারতে যাবার জলপথ আবিষ্কার মানব জাতির ইতিহাসে এক উল্লেখযোগ্য ও তাৎপর্যপূর্ণ ঘটনা। আবার বলছি, ভাস্কো দা গামা কর্তৃক এই যে ভারতে আসার যে জলপথ আবিষ্কার, সেটা একটা মানব ইতিহাসে উল্লেখযোগ্য ঘটনা। এখন স্যাটেলাইট জিপিএস এর মাধ্যমে যত সহজেই অবস্থান জানা যায়, তখন কিন্তু জিনিসটা এই 1497-98 সালে এত সহজ ছিল না। তাই কলম্বাস, এই ভাস্কো দা গামা একজন পথিকৃৎ হিসাবে আছে। আর হলো ভাস্কো দা গামার পর আসলো পেদ্রো আলভারেজ কাবরাল। ইনি আর একজন পর্তুগিজ নৌ সেনাপতি ছিলেন।